করতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে বলে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম।
গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা? চোখে পড়েছে? মাহফিল, আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন। চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান। আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন। আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো ওনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন। আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে। কথা কি খারাপ বলেছি? তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম। দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন। কি তো আপনাদের মধ্যে এত মত কেন, এত পথ কেন? সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই। এত মত পার্থক্য কেন আপনাদের? এত 13 দল কেন, 14 দল কেন? তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন। তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন। এখন এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান। তো এই কথাটা নিয়ে উনি উল্টো পাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন। তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে। উনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। আমি বলেছি আমার উনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকার আমার নাই। কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহিদি জনতার দায়িত্বটা কি? এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার। আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই তো আপনাদের লজ্জার কারণ কি না?
তো এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে, এটা তাদের ব্যাপার। অনেকেই ফোন দিয়ে বলতেছে, কবির ভাই কালকে তো আপনি কোনো প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, ইজ্জতের মালিক কে? ইজ্জত দেন কে? আল্লাহ। ইজ্জত বাড়ান কমান এটার জন্য না, কালকে যেটা ঘটেছে ওইটা, ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই। কেউ যদি মনে করে যে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে বা তার এর জন্য বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই। বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে সামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি। বলেন ঠিক না বেঠিক? এটাই আমাদের চাওয়া হওয়া উচিত। যাই হোক, আলোচনায় আসি। আলোচনাটা হলো যে আমি বলছিলাম যে অনেকে এসে বলে, কবির ভাই আপনাদের মতো কি করে পরিচিত হইতে পারি, কি করে বিখ্যাত হওয়া যায়? মিজানুর রহমান আজহারি ভাই উনি যেইখানে গিয়েছেন, এটা ওনার আল্লাহ ওইখানে নিয়ে গিয়েছেন, ঠিক কিনা? একসময় ছোট ছোট মাহফিলে কথা বলতেন, এদিকে এসেছে কিনা জানি না, আমাদের যশোরে ছোট ছোট প্রোগ্রামগুলোর কথা বলতেন। আর এখন উনি যদি কোথাও যান, প্রোগ্রাম ছাড়া গেলেও ওই যে প্রোগ্রাম করেছে তার থেকে 2-4 ডবল লোক এমনিই হবে, ঠিক না বেঠিক? আমির হামজা ভাই মুহতারাম আপনার এলাকার সন্তান, উনি একসময় মাহফিল করেছেন, ছোট ছোট প্রোগ্রাম। এখন উনি যেখানে আসেন, আজকে যে লোক, এর থেকে অন্তত কালকে 5 গুণ বেশি লোক হবে। হবে না? হবে না? তার মানে এই জনপ্রিয়তা কি উনার জন্য হয়েছে না আল্লাহ করে দিয়েছেন? যদি আল্লাহর জন্য নিবেদিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পথটা প্রশস্ত করে দেবেন, আপনার রিজিকটা সম্মানের রিজিক দান করবেন। আজকে রাশেদ কবির ভাই আপনার এলাকার সন্তান, আমার প্রিয় মানুষ, মাদ্রাসা করেছে প্রত্যন্ত অঞ্চলে, বাঁশবাগানের মধ্যে যেখানে কবর হয় সেখানে তিনি বাজার বসিয়েছেন। এত সুন্দর যে পরিবেশ উনি করেছেন। বলেন, উনার সাথে আজ থেকে 6 মাস আগে মনে হয় আমার পরিচয় ছিল না। 6 মাস আগে কি পরিচয় ছিল? 6 মাস আগে পরিচয় ছিল না। 6 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয় করে দিলেন। এটা এই পরিচয়, এই সম্পর্ক, সম্প্রীতি গড়ে দেওয়ার মালিক কে? এই সম্পর্কটা যদি জান্নাতে নিতে চাই, তাহলে জান্নাতের পথে হাঁটার দরকার আছে না নাই? জান্নাতের পথে যদি হাঁটতে চাই ভাইয়েরা আমার, আমি বলেছি আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে বলতে হবে, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু তোমার জন্য করে দিলাম। আল্লাহর জন্য যদি কেউ জীবন মরণ, তার জীবন মরণ, রিজিক, ধন সম্পদ সব করে দেয়, তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?